সুস্মিতা, আজকে তোমাদের কাউন্টারটা ভিজিট করে দেখাবে?
অবশ্যই আসুন, আমাদের কাউন্টারে কি কি পাওয়া যায় কি না পাওয়া যায় সেটা তো আপনারা জানেনই, তবুও আমি আরো একবার করে আপনাদেরকে আমাদের কাউন্টার ভিজিট করে দেখাচ্ছি। এটা রয়েছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, যেখানে কিনা আমাদের আন বান আর শান রয়েছে। কি রয়েছে? লাক্স, রূপা, ডলার, জকি সব রকম প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। আন্ডারগার্মেন্টস এর ভরপুর আর্টিকেলস রয়েছে। তো চলুন আমার সঙ্গে আসুন। এখানে কিন্তু প্রত্যেকটা রুমাল কালেকশন রয়েছে, যে আমাদের কাছে কত রকমের কত ভ্যারাইটিস এর রুমাল রয়েছে সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। যে কি চাইছে আপনার কাস্টমার, এরকম টাওয়াল রুমালের মধ্যে তো সেটাও পাবেন, এরকম বক্সের মধ্যে মধ্যে প্যাকিং করা সেরকম রুমাল সেটাও পাবেন। তো চলুন এটা একটা ওপেন করে দেখা। দেখুন এটা কিন্তু একদম হোয়াইট এর মধ্যে রয়েছে। আমাদের কাছে কিন্তু লাইট শেড, ডার্ক শেড সবটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ভ্যারাইটিস এখানে রয়েছে। তো আসুন, এটা কিন্তু বাচ্চাদের জায়গা রয়েছে, মানে কি এখানে ভরপুর কিডস কাউন্টার, প্রত্যেকটা আর্টিকেলস রয়েছে। এরকম দারুণ সুন্দর সুন্দর ফ্রকের মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু একদম ফ্যান্সির মধ্যে দিয়ে রয়েছে। এ দেখুন, আপনারা যদি চান যে এরকম বাবা স্যুটের মধ্যে তো সেটাও পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটিস আলাদা আলাদা রকমের রয়েছে। এরকম ওয়ান ওয়ান পিসের মধ্যে পাবেন বাচ্চাদের, এরকম বামচামের প্যান্টের মধ্যে পাবেন, এরকম এরকম সেটের মধ্যে পাচ্ছেন। এ দেখুন, এই একটা ফ্রক কালেকশন রয়েছে, মানে ভ্যারাইটিস রয়েছে প্রচুর। এ দেখুন, এটা কিন্তু একদম কিডসদের প্যান্টের মধ্যে রয়েছে। এটা কিন্তু আমাদের কাছে চোদ্দ টাকা থেকে স্টার্টিং রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর কালার কালেকশন রয়েছে। এটা বারো পিসের সেট থাকে। এ দেখুন, এটা একটা খুললাম, বক্স প্যাকেজিং ঠিক এরকম থাকবে। এর মধ্যে কিন্তু তিন পিসের সেট রয়েছে। এটাও কিন্তু সেট কুড়ি, বাইশ, ছাব্বিশ। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা সাইজ আপনারা পাবেন। কি কি সাইজ পাচ্ছেন? জিরো, ষোলো, আঠেরো, কুড়ি রয়েছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ রয়েছে, আঠাশ, তিরিশ, বত্রিশ। এরকম প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন, এটা কিন্তু একদম বাচ্চাদের, বাচ্চা মেয়েদের রয়েছে এরকম। বাবা কি দারুণ সুন্দর রয়েছে, কালারটাও কিন্তু ভীষণই সুন্দর রয়েছে। এই দেখুন, দেখেছেন একেবারে ফ্রন্ট ওপেন রয়েছে, সঙ্গে রয়েছে ব্যাগ, আবার কি থাকছে এরকম প্যান্টও থাকছে। মানে ভীষণই একেবারে হিট কালেকশনের মধ্যে দিয়ে রয়েছে। প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু আলাদা আলাদার মধ্যে রয়েছে। আপনারা যদি চান যে ক্যাটলগের মধ্যে দিয়ে আপনারা নেবেন তো সেটাও পাবেন। এই দেখুন, ক্যাটলগ সেট, সেট কালেকশন, এটাও এটাও কিন্তু বাচ্চাদের মধ্যেই রয়েছে। মানে এর মধ্যেও সাইজ আপনারা অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। আমাদের কাছে এরকম ধরনের ফ্রকও কিন্তু পেয়ে যাবেন। দেখুন, একেবারে পিওর কটন ফ্রকের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কেমন কি কালার থাকবে, প্রত্যেকটা সাইজ কিন্তু এটার মধ্যেও পেয়ে যাবেন। তো চলুন তারপরে আরেকটা আপনাদের কাউন্টার ভিজিট করানো যাক, যে এই কাউন্টারের মধ্যে কি কি রয়েছে। এটা কিন্তু রয়েছে একেবারে জেন্টস কাউন্টারের মধ্যে, প্রত্যেকটা ছেলেদের আর্টিকেলস এর ওপর থাকবে। প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু এখানেও পাবেন। দেখুন যেরকম কি রয়েছে আমাদের কাছে, এরকম হাফ প্যান্টের মধ্যে রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটিস রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে ওপর ওপর থেকে দেখিয়ে দিলাম। এরকম জিন্স কালেকশনের মধ্যে দিয়েও কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটা ভ্যারাইটিস এর মধ্যে রয়েছে। ট্রাউজার পাবেন, এরকম টি শার্ট কালেকশনও পেয়ে যাবেন, কটনের মধ্যে পাবেন, রেয়নের মধ্যে পাবেন, আবার কি হজরি সরি হজরি কটনের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন, এটা এরকম আরএন এর মধ্যে রয়েছে, কলারের মধ্যে রয়েছে, গোল গলার মধ্যে রয়েছে, মানে ভ্যারাইটিস ভ্যারাইটিস রকমের রয়েছে। এরকম ক্যাটালগের মধ্যে দিয়ে রয়েছে, এরকম প্রত্যেকটা ক্যাটালগ কিন্তু আপনাদের কাছে পেয়ে যাবেন। কটন ক্যান্ডি পাবেন, প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কাউন্টার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এখানে কিন্তু এরকম টি শার্টের কালেকশনের মধ্যে রয়েছে, এটাও কিন্তু ছেলেদের মধ্যে রয়েছে। এরকম দারুণ সুন্দর সুন্দর টি শার্টের মধ্যে পাবেন, কলারের মধ্যে, গোলগলার মধ্যে। এটা কিন্তু রয়েছে একেবারে লেডিস কাউন্টারের মধ্যে। এখানে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর টপ কালেকশন পেয়ে যাবেন, প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু এখানে দেওয়া রয়েছে। হট প্যান্ট কালেকশনের মধ্যেও পেয়ে যাবেন। এই দেখুন, এটা কিন্তু সেটের মধ্যে রয়েছে, আমি খুলে দেখাচ্ছি না, এটা জাস্ট ওপর থেকে দেখিয়ে দিচ্ছি আপনারা আমাদের কাছে কি কি ধরনের জিনিস পেতে পারেন। নাইটি পেয়ে যাচ্ছেন, এরকম কুর্তির মধ্যে রয়েছে। দেখুন, এটা কিন্তু মিরর সিস্টেম চিকেন কারি রয়েছে, এর মধ্যে কিন্তু ইনার দাবাও রয়েছে। আমাদের কাছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে কুর্তি কালেকশনও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম একটা খুলে দেখাই এটার মধ্যে, এটা কিন্তু একদম বুটিক কালেকশনের মধ্যে রয়েছে। আপনারা যদি চান এই যে আমি পরে রয়েছি সেম ধরনের কিন্তু এখানে পেয়ে যাবেন, মানে এরকম স্কার্ট পেয়ে যাবেন, এরকম টপ কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। দেখুন, এখানে কিন্তু এরকম দারুণ সুন্দর করে দেওয়া রয়েছে। এখানে কিন্তু যেটা রয়েছে পাকিস্তানি সেট, যেটা আপনাদের অনেক ডিমান্ড রয়েছে, সেরকম ধরনের সেটের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। গ্রাউন্ড পেয়ে যাবেন। এই দেখুন, এরকম ক্যাটলগ দেওয়া কুর্তিও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম ক্যাটলগ দেওয়া কুর্তি পেয়ে যাবেন, প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু ভরপুর রয়েছে। তো চলুন তারপরে নেক্সট মানে কাউন্টারে যাওয়া যাক। তো এরকম ধরনের আহ স্টোল কালেকশনও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরকম ধরনের প্যান্ট, ক্যাফরি সব ধরনের কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা কিনা একদম পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং থাকে। এ দেখুন, এরকম ধরনের তাঁত কালেকশনও কিন্তু আপনারা আমাদের কাছে ভরপুর পেয়ে যাবেন প্রত্যেকটা আর্টিকেলস। এ দেখুন, এটা কিন্তু একদম খাদি, খাদির মধ্যে দিয়ে রয়েছে। একটু ওপেন করে দেখাই যে কালেকশনটা কেমন থাকবে। ভীষণই সুন্দর একটা কালেকশনের মধ্যে দিয়ে রয়েছে। দেখুন, অবশ্যই এগুলো দেখতে গেলে আপনাদেরকে ভিজিট করতেই হবে। কালেকশন কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখুন, এখানে কিন্তু আপনারা পেটিকোট, ব্লাউজ, ছাপা শাড়ি, শার্ট, লেগিংস, তাঁতের sari, fancy sari, top, jeans সব রকম কিন্তু এখানে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু লেগিংসের ভরপুর আর্টিকেলস রয়েছে। এই দেখুন, এরকম ধরনের প্যান্টের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু একদম স্ট্রেট প্যান্টের মধ্যে রয়েছে, পকেট থাকছে, যেটা লায়রার মধ্যে পেয়ে থাকেন ওটাও আপনারা আমাদের কাছে পাবেন। দেখুন, আমাদের কাছে কিন্তু প্রিন্টেড এর মধ্যে ব্লাউজও চলে এসেছে, সেটাও দেখিয়ে দিই। এই দেখুন, এটা স্লিভলেস এর মধ্যে রয়েছে, স্লিভস দেওয়া, সেটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন নেক্সট একটা কাউন্টারে যাওয়া যাক, যে সেখানে আপনারা কি কি পেতে পারেন। আসুন।
এরকম ধরনের শার্ট কালেকশনও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে রয়েছে আমাদের লেডিসদের ব্রা রাখার জায়গাটা, যেখানে সব ধরনের আপনারা কালেকশন পেয়ে যাবেন, বডি কেয়ার, রূপা, সব ধরনের মধ্যে পাবেন, ঠিক আছে। তো চলুন তারপরে আর একটা কাউন্টারে আপনাদের নিয়ে যাওয়া যায়, যেখানে কিনা আপনারা পাচ্ছেন বেডশিট, মেয়েদের ওড়না, চুড়িদারের পিস, লুঙ্গি, ধুতি, গামছা, টাওয়াল, জিন্স, শার্ট সবটাই পাবেন এখানে। তো চলুন একটা আপনাদেরকে কিছু দেখানো যাক। এ এটা কিন্তু একদম শার্ট কালেকশনের মধ্যে রয়েছে, এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে থাকবে। এর মধ্যে কেমন ধর দেখুন, ওয়াও, মানে ভীষণই সুন্দর একটা কালেকশন, মানে ভীষণ সুন্দর। এরকম ধরনের রোল প্যাকিং এর মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন, এরকম রোল প্যাকিং প্যাকিং এর মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা ভ্যারাইটিস। এরকম স্টোল কালেকশন তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এরকম ধরনের মধ্যে থাকবে, ঠিক এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে থাকে, দেখুন এরকম প্যাকেজিং এর মধ্যে থাকবে। তো চলুন কিছু চুড়িদার পিস কালেকশন দেখিয়ে দিই। দেখুন কেমন সুন্দর রয়েছে, ভীষণ সুন্দরের মধ্যে রয়েছে। প্রচুর আর্টিকেলস রয়েছে আমাদের, এক একটা জিনিসের ওপর এক একটা আলাদা আলাদা ভাবে ভিডিও আমাদের ইউটিউবে থাকে, দেওয়া থাকে, আমাদের ডেলিকার ডেলি আপডেট যায়। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের ডেলিকার যে নিউ আপডেটগুলো আমরা দিয়ে থাকি সেটা আপনার কাছে চলে যায়। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দেবেন, আর আপনাদের পরবর্তী ভিডিও কি লাগবে সেটাও আমাদের জানাতে পারেন। তো নমস্কার।